আজকে যাইতে আছি ইতালির মিডিয়া ওয়ার্ল্ড নামের একটা মার্কেটে। ওই জায়গায় যাওয়ার পরে আমরা সবাই একসাথে দেখবো আইফোনের বর্তমান দাম ইতালিতে কেমন চলতে আছে, দাম বেশি না দাম কম। সাধারণত আইফোনের দাম সারা দেশে একরকমই হয়ে থাকে, তারপর ইতালিতে বর্তমানে কোন ফোনগুলো পাওয়া যায় বা কোনগুলো পাওয়া যায় না সমস্ত কিছু ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এই মার্কেটটা এত পরিমাণে বড়, বিশ্বাস করেন মার্কেটে যাওয়ার পরে যে জায়গায় মিডিয়া ওয়ার্ল্ড মানে যে জায়গায় আইফোন বিক্রি করে বা যে জায়গায় আইফোন চাপে চুপে দেখতে পারবেন, সব দোকানে আবার আইফোন চাপে দেখা যায় না, কিছু কিছু দোকানে আইফোন গ্লাসের ভিতরে থাকে, যখন পান তারপরে এরা বাইরে করে দেয়, লগে লগে থাকে, চাপিয়ে খুব একটা বেশি মজা নেই। বাট আমি এখন যেই মার্কেটে যাইতেছি ওই জায়গা যাওয়ার পরে চাইলে চাপিয়ে দেখতে পারবেন, ধরে দেখতে পারবেন, শুয়ে দেখতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন, কোনো ধরনের টাকা পয়সা দেওয়ার দরকার নেই। অন্য মার্কেটেও টাকা পয়সা দেওয়া লাগে না, কিন্তু এখন যে কওয়া লাগে ভাই ফোনটা একটু দেখান যায়, ফোন এই ফোন আছে এই ফোন না আছে কি আছে না আছে সবকিছু জিজ্ঞান লাগে। আমি এখন যেটার মধ্যে যাইতেছি ওটার মধ্যে যাওয়ার পরে কোনো কিছু জিজ্ঞান লাগবে না, কোনো কিছু কওয়া লাগবে না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এই বড় মার্কেটটারে পাইয়ে গেলাম, যেটার মধ্যে ফোন আর ফোন, চারিদিকে যেদিকে চাইবেন ওইদিকেই ফোন। এই যে দেখতে পাইতে আছে আইফোন 16 প্লাস, এই ফোনটা আমার খুব বেশি একটা পছন্দ না, কারণ পিছনে দুই ক্যামেরা, কারণ দুই ক্যামেরার ফোনগুলো কেমন জানি লাগে, তারপর ব্লু কালার দেখা হারপিকের বোতলের মতন, খুব একটা বেশি পছন্দের না। আচ্ছা যাই হোক, এই জায়গার ফোনগুলো বর্তমানে বন্ধ আছে, কি কারণে বন্ধ রাখছে আমি ঠিকঠাকভাবে জানি না। সো আরেক পাশে ফোনগুলো আছে, ওইগুলো চাইলে চাইপে দেখা যায়। একটু পরে ওইদিকে যাই সুন্দরভাবে সব দেখাইতে আছে চাইপে চাইপে। এই যে দেখতে পাইতেছেন প্রত্যেকটা নিচে প্রাইস লেখা আছে, কোনোটা 780 ইউরো বা 690 ইউরো, যেটা আইফোন 16 বা হারপিকের মতো দেখা যায় এটা, ওইটার প্রাইস ছিল 909 ইউরো, যা বাংলাদেশ টাকায় প্রায় 1 লাখের উপরে দাম আসবে, 1 লাখ বা 1,20,000-30 হাজারের মতো দাম আসবে। এই যে এইটা 909 ইউরো আইফোন 16 প্লাস। সো বিভিন্ন রকমের তথ্য কিন্তু উপরে লেখা আছে, এগুলো দেখে না তারপর নিতে পারবেন কোনটার মেমোরি কেমন কি সমস্ত কিছু। এই যে একটা দেখতে পাচ্ছেন আইফোন 17 প্রো ম্যাক্স, যেটা 1000 জিবি মেমোরি, ওটার দাম হয়েছে প্রায় 2400 বা 2500 ইউরোর কাছাকাছি বলতে পারেন, বা বাংলাদেশ টাকা মনে হয় 3 থেকে 3.5 লাখ টাকার মতো দাম আসবে। এইগুলো চাইলে চাইপে দেখতে পারবেন সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। ক্যামেরাটার দিকে চাইলেই আসলে মনে হচ্ছে যে ফোনের মধ্যে ঢুকে যাই। আমার সবচেয়ে ফোনের মধ্যে ক্যামেরাটার প্রতি আকর্ষণ থাকে বেশি, যে কোনো ফোন ধরলে সর্বপ্রথম আমি ক্যামেরার দিকে তাকাই যে আসলে ক্যামেরা কেমন, কোনটা গোলাইছে, কোনটা ক্লিয়ার। লাস্ট যে আইফোন 17 বাইরে ছিল এটার মধ্যে সবচেয়ে পছন্দের কালার হয়েছে আমার কাছে গ্রে কালারটা বা এই যে ব্লু কালার এইটা। বাট সবাই আসলে কমলা কালার বা অরেঞ্জ কালার যে যেই কালারই বলেন হলদে হলদে ওইটা লইয়ে সবাই টানাটানি করে, বাট ওই কালারটা আমার কাছে একটু ভালো লাগে না, কেমন জানি আমার প্লাস্টিক প্লাস্টিক লাগে। এই যেটা গ্রে কালার, এই যে একটা সিলভার কালার বলতে পারেন, এই কালারটা আর হইছে ওই ব্লু কালারটা, এই দুইটা কালার মোটামুটি আমার কাছে অনেক বেশি পছন্দেরই বলা যায়। এই ধরনের একটা আইফোন যদি ইতালির মার্কেট থেকে কিনতে চান তাহলে আপনার ইতালিতে কাজ করতে হবে প্রায় 1 থেকে 1.5 মাসের মতো, ডিপেন্ড করে কোন কাজের কেমন বেতন, বা সর্বনিম্ন যদি কইতে চাই তাহলে সম্ভবত 1.5 থেকে 2 মাসের মধ্যে কাজ করলে আশা করি যে এই ধরনের একটা আইফোন বা 2500 টাকার একটা আইফোন বা 3 লাখ টাকার একটা আইফোন কিন্তু চাইলেই আপনি আপনার হাতে নিতে পারবেন। না, এখন নির্ভর করে, যেমন ইতালিতে যারা ডাক্তার বা ইতালিতে যারা সরকারি কাজে কর্মরত ওদের হয়তো 15 দিন লাগতে পারে এই ধরনের একটা 2500 ইউরোর আইফোন কিনতে বা 3 লাখ টাকার 4 লাখ টাকার একটা মাল কিনতে 15-20 দিনের মতো লাগতে পারে। এখন যারা নর্মাল বা যারা বারে বা রেস্টুরেন্টে কাজ করে, যারা বিদেশি মানুষ এইসব দেশে কাজ করে, এদের হয়তো 1.5-2 মাসের মতো সময় লাগতে পারে সর্বোচ্চ, এর বেশি না কিন্তু। যাই হোক, ওই জায়গা কিছু আইফোন দেখার পরে এরপরে আমি আসলে আই বললাম এই জায়গা আছে বিভিন্ন রকমের সাউন্ড বক্স, যারা আর কি গান বাজাইতে অনেক বেশি পছন্দ করেন বা কোনো ধরনের পার্টিতে গেলে, কোনো ধরনের লঞ্চ ভ্রমণে গেলে, জঙ্গলে বসে যখন পিকনিক খেতে যান তখন আসলে গান বাজাতে অনেক বেশি পছন্দ করেন। চাইলে এই ধরনের বক্সগুলো নিতে পারেন, খুব সুন্দর বক্সগুলো। আমি এখন পর্যন্ত কোনো সময় ব্যবহার করি না, বাট মার্কেটে যাওয়ার পর অনেক সময় টিপে টিপে দেখি বা গান টান বাজাই দেখি, খুব ভালো লাগে। এরপরে এই জায়গায় আইয়ে পড়লাম, কয়েক রকমের জিনিস আছে, একটা আছে ঘর মুছার মেশিন, একটা আছে ঘর ঝাড়ু দেওয়ার মেশিন। এই ধরনের ইলেকট্রিক জিনিসগুলো দেখতে আমার আবার সবচেয়ে বেশি ভালো লাগে। মার্কেটে গেলেই আগে খুঁজি কোথায় ইলেকট্রিক জিনিস আছে বা কোথায় নতুন গ্যাজেট আছে, বাসা বাড়ির উপকারে আসতে পারে বা ঘর পরিষ্কারের কাজে আসতে পারে, বিভিন্ন রকমের জিনিসগুলো আছে, এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। এই যে একটা দেখতে পেয়েছেন ঘর মুছার মেশিন, আর এগুলোর এক একটা দাম বাংলাদেশ টাকায় প্রায় 1 লক্ষ টাকা পর্যন্ত আছে। ইউরোপের দেশের মানুষ আসলে ওরা জন্মের পর থেকেই শান্তি করে দিয়েছে। এই ধরনের মেশিনগুলো কইতে গেলে সবটির ঘরে ঘরেই আছে। আসলে ইউরোপ আমেরিকায় যেহেতু ঘরের লেগে কোনো ধরনের মানুষ রাখে না বা ঘরের যে কাজগুলো করবে এগুলো লেগে বাইরের কোনো মানুষ ভাড়া করে রাখে না খুব একটা বাসায়। সো নিজেদের কাজ নিজেদেরই করা লাগে, পরিষ্কারের কাজ বলেন, রান্নার কাজ বলেন, এই লিগেই আসলে ইউরোপের দেশগুলোতে আর কি বেশি ব্যবহৃত হয় এই ধরনের মেশিনগুলো, যে নিজেদের কাজ নিজেরা কেমনে সহজ করবে বা কেমনে তাড়াতাড়ি করতে পারে অল্প সময়ের মধ্যে। আর অতিরিক্ত কাজ যদি অল্প সময়ের মধ্যে করতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই ধরনের মেশিনগুলো ব্যবহার করতে হবে। এই জিনিসটা হয়েছে একটা রোবট, এতক্ষণ যে জিনিসগুলো দেখাইছিলাম ওই জিনিসগুলো লইয়ে লইয়ে আটতে হইবে, তাইলে ঘর পরিষ্কার হইবে। আর এই জিনিসটা যদি ঘরের মধ্যে ছাড়িয়ে দেন তাহলে পুরো ঘর অটোমেটিকভাবে পরিষ্কার করে দেবে এই রোবটটায়। প্রথমত এই জিনিসটা কেনার পরে একটা ম্যাপ আছে, ওই ম্যাপটা আপনাকে নিজের বানাই লইতে হইবে। আপনার ঘরের যেরকম রুম আছে ওই রুম অনুযায়ী আর কি এই রোবটটা কইতে হইবে যে এরম এরম জায়গায় রুম আছে, মানে সম্ভবত কোনো একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আর কি সমস্ত কিছু বুঝাই দিতে হবে যে এরম এরম জায়গায় রুম আছে, এই জায়গায় কাজ করবে, এই জায়গায় কাজ করবে না। এরপরে যখন ওটা ছাড়িয়ে দেবেন অটোমেটিকভাবে পুরো ঘর একদম পরিষ্কার করে হেলাইবে। আমি আসলে ওই জিনিসটা এখন পর্যন্ত ব্যবহার করে দেখিনি কোনো সময়, বাট যখন বিজ্ঞাপন দিত বিজ্ঞাপনের মধ্যে আর কি এই ধরনের জিনিসগুলো কইতো, কেমনে কেমনে পরিষ্কার করে ওই রোবটে, কেমনে আপনার ম্যাপ সেটিং করতে হইবে বা কেমনে ওইটারে বুঝাইতে হইবে, কেমনে সার্চ করবে, কোনগুলো পরিষ্কার করতে পারবে কোনগুলো পরিষ্কার করতে পারবে না। তো এই ধরনের এই জিনিসগুলো আমার একটা কেনার নিয়ে আইতেছে, দেখা যাক পরবর্তীতে কবে কি কিনতে পারি। আমার আসলে আজকে খুব বেশি একটা সময় নেই, সো খুব তাড়াতাড়ি করে অল্প অল্প করে একটু দেখানোর চেষ্টা আছি, কারণ বাস ছাড়ার টাইম আর মাত্র 20 থেকে 25 মিনিট আছে। এর মধ্যে আমার একটা স্টেশনে যাইতে হবে, এরপরে আমার বাসার উদ্দেশ্যে রওনা করতে হবে, কারণ বাসা থেকে এই মার্কেটটা অনেক দূরে, প্রায় আধা ঘন্টা বা 40 মিনিটের মতো বাসে থাকতে হয়। যদি বাস ফেল করে এলাই তাহলে আবার 1 ঘন্টা আমার রাস্তা খারাইতে লাগবে। যাই হোক, এই জায়গায় আছে যারা আর কি কফি পছন্দ করেন বা নিজে বাসায় কফি মেক করে খাইতে পছন্দ করেন, নিজে তৈরি করে খাইতে পছন্দ করেন, এরা আসলে এই ধরনের জিনিসগুলো নিয়ে নিজে নিজে কফি বানিয়ে খাইতে পারেন। খুব সুন্দর সুন্দর মেশিনগুলো আছে ইউরোপের দেশে, যা মনে চাইবে সমস্ত কিছু কিন্তু মার্কেটে গেলেই পেয়ে যাবেন। এখন যাইতেছে আরেকটা গল্লি দিকে, দেখা যাক এই গল্লিতে যাওয়ার পরে আসলে আমরা কি দেখতে পাই। এই জায়গা ঢোকার লগে লগে দেখতে পাইলাম যারা আর কি গেমিং করতে খুব বেশি পছন্দ করেন তাদের লেগে বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ আছে, বিভিন্ন রকমের খেলনা আছে, বিভিন্ন রকমের গেমস আছে। এই যে একটা দেখতে পাইতেছেন একদম গাড়ির সিটে বইলে যেরকম একটা ফিল আইবে এরকম একটা ফিল আইবে, কিন্তু এই সিটটার মধ্যে বইলে পুরো সেটটাও যদি নিতে চান অগলা গেলে যোগাযোগ করতে হবে, কয় টাকা জানি আছে, যাই হোক অগদার গেলে সম্ভবত আপনি লগ লগ জানতে পারবেন। একদম পুরো আস্ত একটা সেট কিন্তু বাসায় নিয়ে তারপর সুন্দরভাবে খেলতে পারবেন। সামনে বিশাল একরকম কম্পিউটার আছে, আমি কম্পিউটারটা দেখাইনি কারণ কপিরাইট সমস্যা আসতে পারে। এই ছিল আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, বাই বাই সবাইকে।